বৃহস্পতিবার দুপুরে বারাবনি বিধানসভার অন্তর্গত একটি বেসরকারি ম্যারেজ হলে বিজেপি কর্মী সম্মেলনে বিজেপির সদস্যরা নিজেদের মধ্যেই হাঙ্গামা শুরু করে দেয়। বিজেপি প্রার্থী এস এস আলুওয়ালিয়া এবং জেলা সভাপতি বাপ্পা চ্যাটার্জির সামনেই। এই বিষয়ে বিজেপি প্রার্থী এস এস আলুওয়ালিয়াকে জিজ্ঞাসা করলে তিনি সেটি অস্বীকার করেন। এই বিষয়ে টিএমসি বারাবনি ব্লক সভাপতি অসিত সিং কি বলেছে আমরা শুনে নেব।
কর্মী সভার মধ্যে, হ্যাঁ, বিজেপির মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব, তার মধ্যে মিডিয়াদের উপরে হামলা হচ্ছে, এই বিষয় নিয়ে কি বলবেন?
ওরা ভিতরে কি মারপিট হচ্ছে কি না, নিজেদের মধ্যে ওদের গোষ্ঠীদ্বন্দ্ব চলছেই বরাবর। লোকেই তো নেই, আবার গোষ্ঠী কিসের? ও লোক কোথায় বিজেপি? তার জন্য মিডিয়া মার খাচ্ছে ফালতু ফালতু।
আপনি তো বারাবনি ব্লক সভাপতি এবং তৃণমূল সভাপতি, কি বলবেন?
এটা তো খারাপ যে মিডিয়ার উপর হাত চালানোটা, এটা সত্যিকার নিজেদের ঝামেলা নিজেদের মধ্যে মেটানো উচিত, মিডিয়াকে মারা উচিত নয়।
তার মধ্যে দেখা যাচ্ছে যে আগামীকাল রাত্রেবেলাও বিজেপির কর্মীর বাড়ির থেকে বোমা উদ্ধার হচ্ছে।
বিজেপি তো চাইবে অশান্তি করতে, কেন আসানসোলে ওদের কিছু নেই, শত্রুঘ্ন সেন অনেক ভোটে জিতবে। তো এখন যে কোনো উপায়ে সন্ত্রাস করে হোক ই করে হোক জেতার চেষ্টা করবে ওরা।
ঠিক আছে,
চুপ করো। আমি চোখে দেখি নাই, কিন্তু আপনি যেহেতু বলছেন যে আপনার উপরে কোনো কর্মী হামলা করেছে, আমি ভারতীয় জনতা পার্টির তরফ থেকে ভারতীয় জনতা পার্টি থেকে ক্ষমা চাইছি আপনাদের কাছ থেকে। আমাদের কোনো দুর্ভাবনা মিডিয়ার সঙ্গে নাই। মিডিয়া আমাদের একটা অঙ্গ আছে, আমাদের চিন্তাধারা, আমাদের বিচারধারা, আমাদের পলিসি, গভর্নমেন্টের পলিসি তার প্রচার প্রসার করে। আপনারা আমাদের তিনটা যে স্তম্ভ আছে, আপনারা চতুর্থ স্তম্ভ আছেন, আমি তার সম্মান করি। বলুন। না না, কোনো মারপিট হয়নি। লোকের মনে উৎসাহ বেশি হয়ে গেছে, ভিড় বেশি হয়ে গেছে, যত লোককে ডাকা হয়েছে তার চেয়ে বেশি লোক চলে এসেছে। না না না, ব্যাপারটা হচ্ছে বলছি তারা হাতাহাতি মানে কি, ওই কোনোদিন কোনো লোক আসে, সবাই দেখতে চায়, সবাই চায়, তো যত চেয়ার।